হাবিব সাহেব তার সম্পত্তির 4-এর 1 অংশ নিজের জন্য রাখলেন, অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন। এই প্রশ্নের আলোকে এখানে তিনটি প্রশ্ন আছে। এক হচ্ছে হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর তার সম্পত্তির কত অংশ বাকি রইল, এই কত অংশ বাকি রইল এটি ভালোভাবে দেখতে হবে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল, প্রত্যেক সন্তান। এবং তিন নম্বর, হাবিব সাহেবের সম্পত্তির মূল্য যদি 2 লক্ষ টাকা হয় তাহলে প্রত্যেক সন্তান কত টাকা করে পেল। এই তিনটি সমস্যার সমাধান আমাদের করতে হবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর সম্পত্তির কত অংশ বাকি রইল, কত অংশ বাকি রইল। তাহলে হাবিব সাহেবের সম্পত্তি হচ্ছে 4-এর 1 অংশ, হ্যাঁ, তার অবশিষ্ট সম্পত্তি তার দুই সন্তানের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। তাহলে আমরা এখানে বলা হচ্ছে যে কত অংশ বাকি রইল। তাহলে আমরা লিখতে পারি, মনে করি সম্পূর্ণ সম্পত্তি এক অংশ, অতএব বাকি রইল এক থেকে হচ্ছে 4 এক অংশ নিজের জন্য রাখলেন, তাহলে 4-এর 1 যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা বাকি সম্পত্তিটা পাচ্ছি। এখানে আমরা কি লিখতে পারি, 4-এর 1, অর্থাৎ একের পরিবর্তে আমরা 4-এর 4 লিখতে পারি। 4-এর 4 থেকে যদি 4-এর 1 আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে 4-এর 3, 4-এর 3 অংশ। অর্থাৎ কত অংশ বাকি রইল, অর্থাৎ বাকি রইল 4-এর 3 অংশ। তো প্রথম প্রশ্নের উত্তর হয়ে গেছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল। এই বলছে অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। অবশিষ্ট সম্পত্তি হচ্ছে 4-এর 3। তাহলে আমরা আবার লিখব যে অবশিষ্ট সম্পত্তি 4-এর 3 এবং প্রত্যেক সন্তান পেল। দুই নম্বর প্রশ্নে আমরা লিখব প্রত্যেক সন্তান পেল 4-এর 3 ভাগ 2 এত অংশ।
তাহলে ভগ্নাংশের নিয়ম অনুযায়ী হচ্ছে ভাগ চিহ্নটিকে গুণ করতে হবে এবং এখানে যে ভগ্নাংশ বা যে সংখ্যাটি থাকবে সেটি বিপরীত সংখ্যা বা বিপরীত ভগ্নাংশে পরিণত হবে। তাহলে এখানে আমরা পাচ্ছি 8-এর 3 অংশ, 8-এর 3 অংশ। প্রত্যেক সন্তান পেল 8-এর 3 অংশ। এবার তৃতীয় প্রশ্ন হচ্ছে হাবিব সাহেবের সম্পত্তির মূল্য 2 লক্ষ টাকা হলে প্রত্যেক সন্তান কত টাকা করে পেল? তাহলে প্রত্যেক সন্তান পেল 8-এর 3 অংশ। 3 নং আমরা লিখব হাবিব সাহেবের সম্পত্তির মূল্য 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। অতএব প্রত্যেক সন্তান পেল এই 2 লক্ষ এর মধ্যে 8-এর 3 অংশ। 2 লক্ষ এর 8-এর 3 যদি হয় তাহলে এখানে আমরা কি করব, যেহেতু এর আছে, এর অর্থ আমরা এর যদি কোনো চিহ্ন থাকে তাহলে সেটি গুণের মতো কাজ হবে, গুণের মতো কাজ করব আমরা। তাহলে 8 দিয়ে আমরা যদি এটিকে ভাগ করি অথবা এই দুইটা গুণ করেও 8 দিয়ে ভাগ করা যাবে। তাহলে এখানে হচ্ছে 8 দিয়ে যদি আমরা ভাগ করি, 4 দিয়ে ভাগ করলে হচ্ছে, 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 2, আর এখানে হচ্ছে কত 5, হ্যাঁ 5 4 20, 1 2 3 4। তাহলে এখানে হচ্ছে 25,000। 2 দিয়ে আমরা যদি কাটি তাহলে 25,000, 25,000কে 3 দিয়ে গুণ করলে হবে 75,000। তাহলে উত্তর হচ্ছে প্রত্যেক সন্তান পেল 75,000 টাকা।